সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী। তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিরূপা সনাতনী শূন্য রূপা শশী ভালি। ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথায় পেলি? সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী।